জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আপনারা প্রত্যেকে জানেন আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি জানিয়েছিলাম যে দুই হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে তারা CAA তে আবেদন করতে পারবে। কিন্তু কবে কবে আবেদন করতে পারবে এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করা হয়নি। আমরা মনে হলো যে এই বিষয়টি আপনাদের জানা প্রয়োজন, কারণ এই বিষয়টি যদি আপনাদের না জানানো হয় আর এই বিষয়টি যদি আপনারা না জানেন, অনেকে হয়তো ভুলবশত এক্ষুনি CAA তে আবেদন করতে যাবেন। যারা দুই হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের পরে ভারতে এসেছেন তারা কি করবেন, আর যারা দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন তারা কি করবেন, এই বিষয়টি আজ আমাদের এই আলোচনায় ক্লিয়ার হবে। বিশেষ গুরুত্বপূর্ণ এই আলোচনাটি। গতকাল আমি যে গ্যাজেটটি দেখিয়েছিলাম, সরকারি গ্যাজেট, সেই গ্যাজেটে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান এই তিন দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকেই CAA এর জন্য আবেদন করতে পারবে। কিন্তু যেহেতু ভারতে একটা সাংবিধানিক রুলস রয়েছে, একটা নিয়ম রয়েছে, সেখানে বলা হচ্ছে ভারতবর্ষে যারা এসেছে তারা মিনিমাম ভারতবর্ষে বারো বছর বসবাস করবে, তারপর তারা CAA তে আবেদন করতে পারবে। অর্থাৎ এগারো বছর বসবাস করার পর বারো বছরে তারা citizenship amendment act এর আওতায় আসবে এবং তারা আবেদন করতে পারবে, citizenship পাওয়ার জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ naturalisation এর মাধ্যমে citizenship এর জন্য তারা আবেদন করতে পারবে। এবার কথা হলো, তাহলে কেন এই রুলসটি বেরিয়েছে? এই রুলসটি বেরিয়েছে যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ডকুমেন্টস নিয়ে অথবা ডকুমেন্টস ছাড়া বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে ভারতে এসেছে তাদেরকে যেন পুলিশি হয়রানি না হতে হয়, পুলিশের হ্যারাসমেন্ট যেন না হতে হয়, এই জন্য সরকার একটা নতুন ক্রাইটেরিয়া বা নতুন নিয়ম করে দিলেন যে যারা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছে তাদের কাগজপত্র নিয়ে আসুক অথবা না নিয়ে আসুক, বা তারা যারা পাসপোর্টে এসেছে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাক, কিন্তু তাদের কখনো অনুপ্রবেশকারী হিসাবে ধরা হবে না, অনুপ্রবেশকারী বলে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে না। এটাই হচ্ছে সরকারের বক্তব্য। তাহলে এরা কখন CAA এর জন্য আবেদন করতে পারবে? যারা যখনই এই দেশে এসেছে, এসে এই দেশে বসবাস করছে, এই দেশে মিনিমাম তারা এগারো বছর বসবাস করে বারো বছর যখন হচ্ছে তখন তারা CAA এর জন্য আবেদন করতে পারবে। এটাই হচ্ছে ক্লিয়ার। এবার সেখানে যেহেতু আমাদের সাংবিধানিক রুলস অনুযায়ী দুই হাজার উনিশে যে citizenship amendment act চালু হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে এই বারো বছরকে কমিয়ে ছয় বছরে আনা হয়েছিল। তাহলে যারা মিনিমাম ভারতবর্ষে ছয় বছর বসবাস করবে, ছয় বছর বসবাস করার পর তারা গিয়ে এর জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ naturalisation এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবে। তাহলে আশা করব আজকের এই আলোচনায়, এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে citizenship amendment act, এই যে অ্যাক্ট অর্থাৎ CAA, এই CAA এর আওতায় কারা আসছে আর কারা আসছে না। অনেকে বলবেন যে আমরা যারা নতুন এসেছি আমাদের পুলিশি হয়রানি হতে হয়, যে অনুপ্রবেশকারী হিসাবে রাজ্যের বাইরে গেলে ধরা খেতে হয়, তো তাদের ক্ষেত্রে এই আইনটি প্রযোজ্য এবং তাদের জন্য এই আইনটি আনা হয়েছে যে যারা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছে তাদেরকে পুলিশি হয়রানি হতে হবে না, পুলিশ গ্রেপ্তার করবে না, তারা কিন্তু ভালোভাবে এখানে বসবাস করতে পারবে। এখানে শরণার্থী হিসাবে তারা আনলিগেল ভাবে I card, Aadhaar card, PAN card, বিভিন্ন ডকুমেন্টস তৈরি করে যেন তারা বিশৃঙ্খলা সৃষ্টি না করে, এই জন্য তারা ভোটার লিস্টে নাম তুলে যারা ভোটার হয়ে গিয়ে রাতারাতি এই দেশের যেন নাগরিক না হয়, তারা যেন সুন্দরভাবে আইনি প্রসেসের দ্বারায় নাগরিকত্ব পেতে পারে। অর্থাৎ এখানে থাকলে আইন পুলিশ তাদের ধরবে, এটা স্বাভাবিক কথা। তাই তাদের সেই পুলিশি হয়রানি যেন না হতে হয়, পুলিশ যেন তাদের হয়রানি না করে, এই জন্য দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের একটা কাট আপ করা হয়েছে যে এর মধ্যে যারা এসেছে দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পর থেকে নিয়ে দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর এর মধ্যে যারা ভারতে এসেছে তাদেরকে পুলিশি হয়রানি করবে না এবং এরা সকলে শরণার্থী হিসাবে থাকবে। একদম শরণার্থীর ভোট দেওয়ার অধিকার থাকে না, এটা আশা করি আপনারা জানেন। এরপরে যদি আপনারা চুরি করে কোনো নেতার পাল্লায় পড়ে, কোনো নেত্রীর পাল্লায় পড়ে আপনারা ভোটার কার্ড তৈরি করেন এবং তারপরে গিয়ে আপনারা ভোট দেন এবং পরবর্তীকালে যদি তা আপনারা সি এর জন্য আবেদন করেন, তখন কিন্তু সমস্যায় পড়বেন বলে এটা আমার ধারণা। এই জন্য আপনাদের অনুরোধ করবো, যারা দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পরে ভারতে এসেছেন তারা এখানে আহ থাকবেন এবং যারা দুই হাজার চোদ্দোর পরপরই এমনি এসেছে তাদের তো অটোমেটিকলি ছয় বছর হয়েই গেছে, তারা সি এর জন্য আবেদন করতে পারবেন। এই বিষয়ে আপনারা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলবেন, অ্যাডভোকেটের সঙ্গে কথা বললে তাদের কাছে সুন্দর একটা পরামর্শ পাবেন এবং ভালো একটা দিক তারা দেখাবেন। তাহলে মূল রুলস, মূল নিয়ম যেটি, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতে এসেছেন তারা এখানকার শরণার্থী, ভারতবর্ষের শরণার্থী হিসাবে থাকবেন। তাদের ছ বছর ভারতবর্ষে থাকার পর তারপরে লিগালি ভাবে তারা কিন্তু এখানে CAA এর জন্য আবেদন করবেন বা অথবা naturalisation এর মাধ্যমে citizenship পাওয়ার জন্য তারা চেষ্টা করবেন। এবার কথা হচ্ছে, আপনারা বলবেন যে তাহলে আমরা ডকুমেন্টস কি দেখাবো যে দাদা আমরা এই দেশে এসেছি। এই দেশে এসেছেন, আপনি নিশ্চয়ই কোনো একটা বাড়িতে ভাড়া আছেন বা কোনো আত্মীয় বাড়িতে আছেন। তাহলে যার বাড়িতে থাকবেন, যখনই আসছেন সেই সময় একটা এগ্রিমেন্ট তৈরি করে নেবেন সরকারি স্টাম্প দিয়ে যে আমরা এই সময় এই দেশে এসেছি, এসে এখানে বসবাস করছি, একটা ডকুমেন্টস আপনাদের হয়ে থাকলো সরকারি স্টাম্পওয়ালা, একদম লিখিত পড়িত। এরপর ছয় বছর পরে ওই ডকুমেন্টসটাই আপনাদের এই দেশে আসার একটা বড় প্রমাণ হিসাবে কাজে লাগবে এবং তাই দিয়ে আপনারা CAA এর জন্য আবেদন করতে পারবেন। বুঝা গেল? এইবার অনেকে বলবেন দাদা আমরা তো ছয় বছর আগে এসেছি, অলরেডি আমাদের এতদিনে ছয় বছর হয়ে গেছে, তাহলে আমরা কি আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনারা যারা পুরনো হয়ে গেছেন, যারা দুই হাজার চোদ্দোর পরপরই উনি এসেছেন, এসে এই দেশে বসবাস করছেন, এই দেশে দশ এগারো বছর বসবাস করা হয়ে যাচ্ছে, দশ বছর বসবাস করা হয়ে যাচ্ছে, তারা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে, উকিলের সঙ্গে কথা বলে আপনারা CAA এর জন্য আবেদন করার একটা পরামর্শ তাদের কাছ থেকে চাইতে পারেন। আর আমি আপনাদের বলেছি এই বিষয়ে পরে সরকারি গভর্নমেন্ট যে রুলস এবং যে গেজেট প্রকাশিত হবে সেই বিষয়ে সেই তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেই তথ্য আপনাদের সামনে আমি নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে দেখা গেল গত বছর দুই হাজার চব্বিশেই অনেকে এসেছে, আসার পরে তারা দেখছে আমরা তো তাহলে ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে গেলাম, আমরা দুই হাজার চব্বিশের মধ্যে এসেছি, আমরা CAA তে আবেদন করবো। না না, এটা আপনাদের জন্য হবে না, কারণ এখানে মিনিমাম আপনাদের বসবাস করতে হবে ছয়টা বছর, যেটা দুই হাজার উনিশ সালের যে সি এর যে রুলস, সেই রুলসে বলা হয়েছে। এখানে বসবাস করার পর তারপরে আপনাকে CAA তে আবেদন করতে হবে। কিন্তু এটা মনে রাখবেন, আপনারা যারা এখানে বসবাস করবেন তারা কোনরূপ ভাবে আইনি কোনো ঝামেলায় যেন না জড়িয়ে পড়েন, অর্থাৎ কোনরূপ ক্রাইমে যেন তারা না জড়িত হন। কারণ কোনরূপ ক্রাইম যদি তারা জড়িত হয়ে থাকে, এই ক্রাইমে জড়িত হওয়ার কারণে কিন্তু তাদেরকে পরবর্তীকালে প্রবলেম হতে পারে। কারণ কোনো ভারতবর্ষে কেন, কোনো পৃথিবীর কোনো দেশ চাইবে না তার দেশে যাকে সে citizenship দেবে, সে বসবাস করবে, সে লোকটা কোনো ক্রিমিনাল, কোনো আসামি হোক। বুঝা গেল? তাহলে সৎভাবে জীবনযাপন করুন, ভদ্রভাবে, ভালোভাবে। ছয়টা বছর এখানে কাটাবার পর উকিল ধরে আপনারা CAA তে আবেদন করবেন এবং naturalisation এর মাধ্যমে আপনারা কিন্তু citizenship পাবেন। ভারত সরকার সেই প্রতিশ্রুতি কিন্তু দিয়েছে। তাহলে আজকের আলোচনা থেকে আপনাদের একেবারে আমি আশা করি ক্লিয়ার করে দিতে পারলাম। কালকে গতকালকের যে আলোচনা আমি যে ডকুমেন্টস দিয়েছিলাম সেটাতে অনেকে বলছে যে দাদা আমরা তো CAA তে আবেদন করব, আহ কিভাবে করব, কি করব না করব। এবার আমাকে আমি কালকে যখন বলেছি, আমারও অনেক সময় আমি তাড়াহুড়োর কারণে এটা বলতে পারিনি। আপনারা জানেন আমার একটা আয়ুর্বেদ আহ ক্লিনিক রয়েছে, আমি সেখানে ডাক্তারি করছি। তো নিধি আয়ুর্বেদ অমৃত ভান্ডার, সেখানে আমি সেই ডাক্তারির মাধ্যমে আমি জনসেবা শুরু করেছি, চালু করেছি যে এই যে অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথির করা ডোজ মানুষের এই সাইড ইফেক্ট, একটা রোগের জন্য যদি ওষুধ খায়, আমি সামথিং একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন যে আপনি সুগারের ওষুধ খাচ্ছেন, তো আপনি সুগারের ওষুধ খেতে গেলে তার সাইড ইফেক্ট নিবারণের জন্য গ্যাসের ওষুধ সাথে আরো অন্যান্য ওষুধগুলো আপনাকে খেতে হচ্ছে। এইবার কি হচ্ছে, আপনার বডি দীর্ঘদিন ধরে এই ওষুধটা খেতে খেতে, আর অ্যালোপ্যাথি ওষুধটা কি ড্রাগনোসিস, ড্রাগ দিয়ে তৈরি, তাহলে সেই ড্রাগ খেতে খেতে আপনার শরীর সেটা নেশায় গ্রস্ত হয়ে যাচ্ছে এবং সাইড ইফেক্ট দিতে অনেক রকম প্রবলেম আসে, কারো কিডনিতে প্রবলেম, কারো হার্টে প্রবলেম, কারো আরো অন্যান্য প্রবলেম। অর্থাৎ একটা রোগ ভালো করতে গিয়ে সে রোগ তো ভালো হচ্ছেই না, বরং উল্টো অন্য রোগে এসে কিন্তু তাকে ধরে নিচ্ছে। আমাদের স্যার যিনি ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী, তিনি চ্যালেঞ্জ করেন যে যদি কোনো অ্যালোপ্যাথি ডাক্তার সে কোনো একটা রোগ ভালো করতে পারে, তার প্রমাণ যদি দেখাতে পারে যে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কোনো রোগী ভালো হয়েছে, তবে তাকে এককালীন দশ লক্ষ টাকা পুরস্কার করবেন। All over India, all over ওয়ার্ল্ডে তিনি এই চ্যালেঞ্জ করেন, এই প্রশ্ন করেন। কিন্তু আজও পর্যন্ত আহ আমাদের স্যারের সঙ্গে কেউ যাননি চ্যালেঞ্জে, আজও পর্যন্ত কোনো প্রমাণ কিন্তু কেউ করতে পারেনি। আর এটা আমরাও জানি, আমাদের ডাক্তারি পড়ার সময় আমরা এটা দেখেছি, অ্যালোপ্যাথিতে যে মেডিসিন তৈরি হয় তাতে কিভাবে ড্রাগ মেশানো হয়, ড্রাগের মাত্রা কত থাকে, এতে আমাদের শরীরে কি ক্ষতি হয় আমরা সম্পূর্ণ জানি। আমরা যে চিকিৎসা নিয়ে এসেছি আয়ুর্বেদ চিকিৎসা, অর্থাৎ ভেষজ চিকিৎসা, সেই চিকিৎসার মাধ্যমে আমরা মানুষকে সঠিক মাত্রা, আমরা মাত্রা শিখি, আমাদের মাত্রা শেখানো হয়েছে, মাত্রা আমরা শিখেছি, সেই মাত্রা অনুযায়ী আমরা প্রকৃতিতে যে গাছপালা রয়েছে সেই গাছপালা দ্বারাই আধুনিক মেশিন দ্বারাই প্রসেসিং তৈরি করে যে ওষুধ তৈরি করা হচ্ছে, একদম সম্পূর্ণ আয়ুর্বেদ অর্থাৎ সম্পূর্ণ ভেষজ ওষুধ তাদের দিয়ে শরীরকে সুস্থ করা হয় এবং যে রোগের জন্য যে ওষুধ দেওয়া হচ্ছে শুধুমাত্র সেই রোগটাই ভালো হবে, কোনো সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট মুক্ত, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন ওষুধ আমরা দিই, যাতে একেবারে গরিব মানুষ যারা আছে, যাতে একটা রোগ সারাতে গিয়ে আরেকটা রোগ আহ তাদের গ্রাস করে না নেয়, তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আমি সেই দিকে ব্যস্ত থাকার কারণে অনেক সময় ভিডিও করে উঠতে পারি না, আহ এই জন্য আপনাদের কাছে আমি প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি চেষ্টা করবো আগামীতে প্রতিদিনই অন্তত দুটো একটা করে ভিডিও আনতে, আর আপনাদের স্বাস্থ্যের দিকটা সচেতন করে তোলা, কিভাবে ওষুধ না খেয়ে আমাদের এই যে আয়ুর্বেদিক ওষুধ, ভেষজ যে ওষুধ, এটাই খেতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। যে নিয়ম আমি বলবো, যে রেস্ট্রিকশন গুলো আমি বলবো, যে ডায়েট গুলো আমি বলবো, সেটা যদি আপনারা মেনে চলেন, আমি কথা দিচ্ছি আপনারা একদম পুরো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোনো দিন কোনো রোগ হবে না, এটা একদম নিশ্চিত। যদি আপনি ঠিক মতো নিয়ম মেনে চলেন, ওষুধ খাওয়া লাগে না, রোগ ভালো করতে গেলে ওষুধ খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যদি ঠিক মতো ডায়েট মেনে চলেন, যেভাবে আমরা বলে দেবো সেইভাবে যদি আপনারা চলেন, তাহলে কোনো রোগেই কোনো রোগ হবে না। আর যেহেতু আমাদের কোনো রোগ নির্ণয়ের আমার এই প্রোগ্রাম নয়, তাই আমি বলছি না কোন রোগের কিভাবে কি নিয়ম কি করবেন, আমি এই বিষয়েও আলোচনা করবো। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন। আহ তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।